আজকের গল্প এক রাত্রির বিভীষিকা। শুরু করছি প্রথম পর্ব। অনেকদিন আগেকার কথা, সুবোধ তখন সবে ডাক্তারি পাশ করেছে, কিন্তু কোমর বেঁধে রোগীবধ কার্যে নিযুক্ত হয়নি। ছেলেবেলা থেকে ভাঙাচোরা সেকেলে মন্দির প্রভৃতি দেখবার শখ ছিল আমার খুব। তাই সেদিনও আমরা দুজনে একটি পুরনো মন্দির দেখতে গেছিলাম। তার গর্ভ থেকে দেবতার চিহ্ন পর্যন্ত বিলুপ্ত হয়েছে বটে, কিন্তু তার গা থেকে কারুকার্যের সৌন্দর্য এখনও কেউ মুছে দিতে পারেনি। আর সেই সব কারিগরি দেখে মুগ্ধ হয়ে গেল আমার নয়ন ও মন। কিন্তু সুবোধ হলো নিরাশ, বিরক্ত স্বরে বলল, হ্যাঁ, বন জঙ্গল মাঠের ভিতর দিয়ে পথে বিপথে 7 মাইল পেরিয়ে এই দেখাতে আমাকে এখানে নিয়ে এলে? এ যে পর্বতের মুশিক প্রসব। আমি বললাম, মেডিকেল কলেজে মরার সঙ্গে বাস করে করে তোমার মনও মরে আড়ষ্ট হয়ে গেছে সুবোধ, নইলে এমন শিল্পচাতুরি দেখবার পরেও মুখ ভার করতে পারতে না। সুবোধ বলল, আরে রেখে দাও তোমার শিল্পচাতুরি, রোদ পড়ে আসছে, সামনে আছে 7 মাইল দুর্গম পথ। এ সময় শিল্পচাতুরি নিয়ে তর্ক না করে একটু বাড়ির দিকে জোরে পা চালাবার চেষ্টা করো। পথে আসতে আসতে শুনেছ তো, এখানকার বনে জঙ্গলে বাঘ ভাল্লুকের অভাব নেই, তারা শিল্পরসিকের মর্যাদা রাখে না। বলে সুবোধ আগেই সামনের দিকে এগোতে লাগল। আমি আকাশের দিকে চেয়ে দেখলাম সূর্যের ছুটি নেবার সময় হয়ে এসেছে, আর ঘণ্টাখানেক পরেই অন্ধকারের কালো রাজত্ব শুরু হবে। শুনেছি এ অঞ্চলে মাঝে মাঝে ডাকাতেরও ভয় হয়, তাই আমিও সুবোধের পিছু নিলাম। কিন্তু বরাত ভালো ছিল না। একটা জঙ্গলের ভিতর দিয়ে খোলা মাঠের উপর দিয়ে যাচ্ছিলাম, দেখলাম আকাশের এক প্রান্ত আচ্ছন্ন হয়ে গেছে কালির মতন কালো মেঘে। সেই দিকে আঙুল তুলে সুবোধ বলতে লাগলো, দেখেছ? আমি বললাম, হুম, দেখেছি, ঝিম কালো মেঘ, ঝড় উঠবার সম্ভাবনা। সুবোধ তখন বলল, মাঠের ওপর দিয়ে আমাদের প্রায় 2 মাইল হাঁটতে হবে। আসবার সময় দেখেছি মাঠেও পাশে 3-4খানা কুঁড়ে ঘর আছে, কিন্তু সেখানে যাবার অনেক আগেই ঝড় আমাদের নাগালে ধরে ফেলবে। বললাম, এখন তাহলে উপায়? সুবোধ বলল, উপায় আর কি, খুব তাড়াতাড়ি পা চালিয়ে দেওয়া।
এই বলে ছুটতে লাগলাম প্রায়, কিন্তু মাইলখানেক এগোতে না এগোতে মেঘের দল এগিয়ে এলো একেবারে মাথার ওপরে, এবং সঙ্গে সঙ্গে সে কি ঝড়ের তোড়। সুবোধের মাথায় ছিল টুপি, ঝড়ের ছোঁয়া পেয়েই সে পক্ষী ধর্ম অবলম্বন করে ফুড়ুত করে আকাশে উড়ে গেল। চারিধারে হু হু গো গো গর্জন, পিছন থেকে ঝোড়ো হাওয়া ধাক্কা এবং রাশি রাশি কাঁকড় ছুটে এসে আমাদের গায়ে বিঁধতে লাগলো গুলির মতো। সন্ধ্যার অন্ধকারের সঙ্গে মেঘের কালিমা মিলে আমাদের দৃষ্টি করে দিল প্রায় অন্ধের মতো। ভাগ্যে ঘন ঘন বিদ্যুৎ চমকাচ্ছিল, নইলে নিশ্চয়ই আমরা পথ হারিয়ে ফেলতাম। কোনো রকমে মাঠটা পার হলাম, কিন্তু এরই মধ্যে গায়ে পড়তে শুরু করলো বড় বড় কয় ফোঁটা বৃষ্টির জল। সুবোধ তখন বলল, ওহে, এইবার বৃষ্টির পালা আরম্ভ হবে। সামনে একটা ঘরের মতো কি দেখা যাচ্ছে, ওইদিকে চল, ওইদিকে চল। হ্যাঁ, পাশাপাশি দু তিনখানা কুঁড়ে ঘরই বটে। একটা দাওয়ার ওপরে উঠে দাঁড়াতে না দাঁড়াতেই ঝমঝম করে নামলো মুষলধারে বৃষ্টি। কিছুটা সময় হাঁপ ছাড়বার পরেই সুবোধ তো হাসি হেসে বলল, বন্ধুবর, শিল্প চাতুরি এখন কেমন লাগছে? বললাম, মন্দ কি, ঝড়ো ঝড়ো বরষা নাহি কোনো ভরসা। এটা একটা নতুনত্ব ভেবে অনায়াসেই উপভোগ করাই যেতে পারে। সুবোধ চটে গিয়ে বলতে লাগলো, ভবিষ্যতে তোমার ভাবুকতার ফাঁদে আর কখনো পড়ব না। এখান থেকে আমাদের বাসা এখনো 4 মাইলেরও কম হবে না। এই বৃষ্টি আর অন্ধকারে সেখানে যাওয়াও অসম্ভব, এখানে থাকাও অসম্ভব। তখন আমি বলতে লাগলাম, থাকা অসম্ভব কেন? সুবোধ বলতে লাগলো, সারা রাত উপোস করবো নাকি? হিন্দু বিধবার মতো উপোস করার শক্তি আমার নেই। এখনই আমার এত খিদে পেয়েছে যে আমি যদি বাঘ হতাম তোমাকে ধরেই গপ করে খেয়ে ফেলতাম, বন্ধু বলে মানতামই না। ঠিক এমন সময় ফিরে দেখলাম আমাদের পেছনে একটা দরজার ফাঁক দিয়ে আলোর লাইন দেখা যাচ্ছে। আমি সেই দরজায় ধাক্কা মারলাম, দরজাটা খুলে গেল। হ্যারিকেনের লণ্ঠন হাতে করে একজন স্ত্রীলোক আমাদের দেখেই বিস্মিতভাবে দুপা পিছিয়ে গেল। কিন্তু তার চেয়েও বেশি বিস্মিত হলাম আমরা। বাবা, এত বৃহৎ স্ত্রীলোক আমি কখনো দেখিনি। যেমন লম্বায় তেমনি চওড়ায়, দেখলেই তাকে পালোয়ানের মতো জোয়ান বলে মনে হয়। সাথে কি কালো, কি কুৎসিত। বলতে গেলে কি সে স্ত্রীলোক হলেও তাকে দেখে আমার বুকের ভেতরটা ছ্যাঁত ছ্যাঁত করতে লাগলো। স্ত্রীলোকটা ভাঙা ভাঙা বাংলায় বলল, তোমরা কে গো বাবুজি?
সাহস করে আমরা উত্তর দিলাম, আমরা এদিকে বেড়াতে এসেছিলাম গো, ফেরবার পথে এই ঝড় বৃষ্টি, আমাদের বাসা এখান থেকে অনেক দূর, আজ রাতটা এখানে থাকবার ঠাঁই হবে? সে বলল, বাবুজি, আমরা ভারী গরিব, এই নোংরা ঘরে তোমরা থাকতে পারবে কি? আমরা উত্তর দিলাম, খুব পারবো। হ্যাঁ, খুব পারবো। অবশ্যই কাল সকালে তোমাকে ভালো করে বকশিস না দিয়ে যাব না। স্ত্রীলোকটা খানিকক্ষণ কি একটা ভাবল, তারপর বলল, আচ্ছা এসো। আমরা ঘরের ভিতরে গিয়ে দাঁড়ালাম। সে লণ্ঠনটা তুলে নিয়ে বলল, আমার সঙ্গে চলো। তার সাথে সাথে চলতে লাগলাম। সে ঘর থেকে বেরিয়ে পাশের ঘরে গিয়ে স্ত্রীলোকটা বলল, বাবুজি, এই ঘরেই তোমাদেরকে থাকতে হবে। আমরা চারিদিকে একবার চোখ বুলিয়ে নিলাম। মাঝারি আকারের ঘর, মেঝে ময় ছাগলের বিষ্ঠা, মেটে দেওয়ালের ওপরে খড়ের ছাউনি, একদিকে দেয়াল ঘেঁষে একটা সস্তা দামের আলমারি দাঁড় করানো রয়েছে, কিন্তু তার পাল্লায় কাঁচ নেই এবং ভিতরেও তাক নেই। আর একদিকে একখানা দড়ির খাটিয়া। সারা ঘরে কেমন একটা বোটকা দুর্গন্ধ। নাকে কাপড় চাপা দেবার ইচ্ছে হলো। ঠিক এমন সময় স্ত্রীলোকটা বলল, বাবুজি, রাতে তোমরা খাবে কি? সুবোধ বলতে লাগলো, আমিও তোমাকে ঠিক এই কথাটাই জিজ্ঞাসা করতে যাচ্ছিলাম এখুনি। রাতে খাবো কি, বড্ড খিদে পেয়েছে, তোমাদের বাড়িতে খাবার টাবার কিছু নেই? স্ত্রীলোকটা উত্তর দিল, দুটি চাল আছে, আর কিচ্ছু নেই বাবুজি, আমরা যে বড় গরিব। সুবোধ নিচের দিকে মুখ করে ক্ষীণ স্বরে বলল, বেশ, আজ ওই চালেই চালিয়ে নিতে হবে আমাদের। এমন সময় স্ত্রীলোকটা জিজ্ঞেস করল, বাবুজি, তোমরা মোরগ খাও? বললাম, মোরগ অর্থাৎ ফাউল? নিশ্চয়ই খাই। স্ত্রীলোকটা বলে উঠল, আমার মোরগ আছে বাবুজি। সুবোধ তখন অত্যন্ত উৎসাহিত হয়ে বলল, হ্যাঁ, তোমার মোরগ আছে? তবে কে বলে তুমি গরিব? মোরগ তো রাজভোগ। বলেই সুবোধ অত্যন্ত আনন্দের সাথে বলে উঠল, আচ্ছা, এখন এই একটা টাকা তুমি রেখে দাও, কাল সকালে তোমাকে আরও 3 টাকা বকশিস দিয়ে যাব যাওয়ার সময়। বলেই সে ফট করে পকেট থেকে মানিব্যাগটা বের করল। ঠিক এই সময়ই দেখতে পেলাম স্ত্রীলোকটার দুই চোখ হঠাৎ জ্বলজ্বল করে জ্বলে উঠল, আর সেই লোলুপ দৃষ্টির অনুসরণ করে দেখলাম সুবোধ তার ব্যাগ খুলছে আর ব্যাগের ভিতর থেকে বেরিয়ে পড়ছে কয়েকখানা নোট।
ঠিক সেই সময় দরজার কাছ থেকে কর্কশ হেঁড়ে গলায় কে বলে উঠল, মনিয়া, এরা কারা? সাথে সাথে চমকে ফিরে দেখি দরজার ফাঁক দিয়ে উঁকি মারছে আরও একখানা বীভৎস মুখ। কালো পাথরের থালার মতন গোল মুখে দুটো ভাটার মতো চোখ, থ্যাপড়া নাক, ঝাঁটার মতো খোঁচা খোঁচা গোঁফ এবং হিংস্র জন্তুর মতো বড় বড় দাঁত, যেন মা দুর্গার অসুর। মনিয়া, অর্থাৎ সেই স্ত্রীলোকটা, তাড়াতাড়ি বলল, বাবুজিরা আজ এখানে থাকবে, চল তোকে সব বলছি। এরপর সেই অদ্ভুত ভয়ানক মূর্তি দুটো সরে যাওয়ার পর আমি বিরক্ত স্বরে বললাম, সুবোধ, এই স্ত্রীলোকটার সামনে কে তোমাকে ব্যাগ খুলতে বলল? সুবোধ বলতে লাগলো, কেন ভাই, কিছু অন্যায় হয়েছে নাকি? আমি বলতে লাগলাম, অন্যায় হয়েছে কিনা আজ রাতেই হয়তো বুঝতে পারবো। একে তো এই অজানা জঙ্গলে জায়গা, ঝড় বাদলের রাত, আর আমাদের এই অসহায় অবস্থা, তার উপরে কৃতজ্ঞতার খাতির রেখেও বলতে হচ্ছে আমাদের যারা আশ্রয় দিয়েছে তাদের চেহারা হচ্ছে দানব দানবীর মতো, রক্ষকই শেষকালে ভক্ষক না হয়ে দাঁড়ায়।